বোলিং নিষেধাজ্ঞা কাটিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে দীর্ঘ সময় পর উইকেটের দেখা পেলেন সাকিব আল হাসান। শুধু উইকেট নয়, সাথে যে ওভারে উইকেটের দেখা পেয়েছিলেন সেই ওভারে দিয়েছিলেন মাত্র চার রান। তবে অবাক করার ব্যাপার হলো, দলের মধ্যে সবচেয়ে কিপটে বোলিং করেও দলীয় উনিশ ওভার পার হয়ে যাবার পরেও দেখা মেলেনি সাকিবের। ভক্তরা ভেবেছিল প্রথম ওভার ভালো যাওয়ার কারণে সাকিবকে দিয়ে পুরো চারটা ওভারের কোটাই পূরণ করবেন অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। তবে এত দারুণ ওভার করার পরেও সাকিব পূর্ণাঙ্গভাবে তার চার ওভারের কোটা পূরণ করতে পারেননি। সাকিবকে পুরো ওভার বোলিং করতে না দেওয়ায় হতাশ তার ভক্ত সমর্থকেরা। তবে প্রথম ওভারে সাকিব যে কারিশমা দেখিয়েছিলেন তা সত্যি অভাবনীয়। সাকিব তার নিজের ব্যক্তিগত প্রথম ওভার করতে এসে প্রথম বলেই দেন ডট। এরপর টানা চার বলে সিঙ্গেল নিতে থাকে ব্যাটাররা। দলের বাকি বলাররা যেখানে দেদারসে রান বিলিয়ে গিয়েছে, সেখানে সাকিব একদম কিপটে বোলিং করে বেকায়দায় ফেলে দিয়েছিলেন ডেভিড ওয়ার্নারদের। ফলে চাপে পড়ে সাকিবের শেষ বলে যখন বাউন্ডারি হাঁকাতে যায়, তখনই ফিল্ডারের হাতে ধরা পড়ে জেমস ভিন্স। সাকিবও দেখা পেয়ে যান এই আসরের এবং তার দলের হয়ে প্রথম উইকেট। উইকেট পাওয়ার পরে বেশ হাস্যোজ্জ্বল দেখতে পাওয়া গিয়েছিল সাকিবকে। মনে হচ্ছিল দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কাঙ্ক্ষিত এই উইকেট পাওয়ার জন্য অপেক্ষা ছিলেন তিনি, কেননা নিষিদ্ধ হবার পরে এটাই যে সাকিবের প্রথম উইকেট। নিজের প্রথম ওভারে মাত্র চার রান দিয়েই তুলে নেন একটি উইকেট।